হ্যালো ভিউয়ার, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন IT ব্লগে। আজ আমি চলে আসছি পুরান ঢাকার মুঘল ইতিহাসের এক রহস্যময় ঠিকানা লালবাগ কেল্লা। এটি শুধু একটি প্রাচীন দুর্গ নয়, এর পিছনে রয়েছে সুবেদার নবাব শায়েস্তা খাঁর কন্যা পরি বিবির এক রহস্যময় প্রেমের গল্প। ষোলোশো চুরাশি সালে দুঃখজনক ঘটনার পর এই কেল্লার কাজ বন্ধ হয়ে যায়, পরবর্তীতে আর এটার কাজ করা হয়নি। কিন্তু এই যে আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে দেয়ালগুলো, অর্ধেক দেয়াল, সেই দেয়ালগুলো আজও সেই মুঘল আমলের পুরনো দুঃখ কষ্ট, চাপা কষ্ট বয়ে।
কথায় আছে, মানুষের সব স্বপ্ন পূরণ হয় না। ঠিক তেমনি এই বিশাল সাম্রাজ্যের অধিপতি মুঘলদেরও একটি স্বপ্ন এখানে অপূর্ণ থেকে গিয়েছিল দীর্ঘ সাড়ে তিনশো বছর ধরে। বলছি ঐতিহাসিক লালবাগ কেল্লার কথা। আজকে আমরা যাচ্ছি ইতিহাসের পথে মুঘল স্থাপত্যের এক অসমাপ্ত অধ্যায়ের খোঁজে পূর্ণ ঢাকার বুকে লালবাগ কেল্লায়। আজকে ব্লগে শুধু ঘোরা নয়, আমরা দেখব পরিবিবির অসমাপ্ত প্রেমের গল্প, তার বাবা নবাব শায়েস্তা খাঁর সুশাসনের ইতিহাস, সেই ভয়ঙ্কর গোপন সুড়ঙ্গ রহস্য, হামামখানা যা একসময় ছিল নবাবের জাদুঘর, এবং অবশ্যই টিকিট, সময় ও যাতায়াতের সব দরকারি তথ্য এই ব্লগে জানব। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শেষ পর্যন্ত আমি পা রাখলাম ইতিহাসের জীবন্ত সাক্ষী ঐতিহাসিক লালবাগ কেল্লায়। গাড়ি থেকে নামার ঠিক পরপরই কানে ভেসে এলো জোহরে আজানের সুমধুর ধ্বনি। ভাবলাম ঘুরোঘুরি শুরু করার আগে স্রষ্টার দরবারে হাজিরা দিয়ে নেওয়াটাই ভালো হবে। তাই নামাজের উদ্দেশ্যে আমি চলে আসলাম কেল্লার ঠিক পাশেই অবস্থিত লালবাগ শাহী মসজিদে। লালবাগ কেল্লার অন্যান্য সব স্থাপনা যেখানে সময়ের আবর্তনে কিছুটা অসম্পূর্ণভাবে থমকে আছে, সেখানে এই শাহী মসজিদটি কিন্তু একদম পূর্ণাঙ্গ এবং সগৌরবে দাঁড়িয়ে আছে। এর স্থাপত্যশৈলী আর নির্মাণশৈলী সত্যি চমৎকার এবং সুসংগঠিত। মোগল আভিজাত্যের ছাপ মসজিদের প্রতিটি কোণায় কোণায় স্পষ্টভাবে ফুটে আছে। মসজিদটির নির্মাণ কাজ শাহজাদা আজম শাহের সময় শুরু হলেও এর কাজ মূলত সমাপ্ত হয় নবাব শায়েস্তা খাঁর তত্ত্বাবধানে। কয়েক শতাব্দী ধরে এই মসজিদটি তার নান্দনিক সৌন্দর্য ধরে রেখেছে। পুরো কেল্লা ঘুরে দেখার ক্লান্তি দূর করতে এই শাহী মসজিদের শান্ত পরিবেশের কোনো বিকল্প নেই। নামাজের সময় হলে আপনারা এই মসজিদে নামাজ পড়ে নিতে পারেন। কেল্লা দেখার পর চাইলে এখানে কিছুক্ষণ জিরিয়েও নিতে পারেন। মনকে প্রশান্তি দেওয়ার জন্য এটি সত্যি এক অনন্য জায়গা। নামাজ শেষ করে টিকিট কেটে অবশেষে কেল্লার ভেতরে পা রাখলাম। আর ভেতরে ঢুকেই যা দেখছি, যতদূর চোখ যায় শুধু বাগান আর বাগান। মনে হচ্ছে আমরা যেন এক টাইম মেশিনে করে অতীতে চলে আসছি, সেই মুঘল স্থাপত্যের স্বর্ণযুগে ফিরে আসছি। যদিও এর ভেতরে থেকে দাঁড়ালে এখন দেখতে পাচ্ছি এই সময়কার সারিবদ্ধ উঁচু নিচু বাড়ি আর বাড়ি লাইন ধরে দাঁড়িয়ে আছে।
চলুন ইতিহাস জেনে নেওয়া যাক। এই কেল্লার গল্প শুরু হয় ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে, যখন বাংলার বুকে মুঘল সাম্রাজ্যের শক্তি ও জৌলুস ছিল সবার উপরে। এই মহৎ কাজের সূচনা করেছিলেন স্বয়ং সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম শাহ। তার স্বপ্ন ছিল বুড়িগঙ্গা তীরে এক অসাধারণ দুর্গ নির্মাণের, যা মুঘল শক্তির প্রতীক হবে। তবে দুর্ভাগ্যজনকভাবে মাত্র পনেরো মাস কাজ করার পর সম্রাটের নির্দেশে তাকে দিল্লি চলে যেতে হয়। ফলে এটি মুঘলদের এক অসমাপ্ত মাস্টারপিস হয়ে রইল, যার প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে আছে এক চাপা আক্ষেপ। আজম শাহ চলে যাওয়ার পরপরই এই অসমাপ্ত দায়িত্ব কাঁধে তুলে নেন বাংলার পরবর্তী সুবেদার কিংবদন্তি নবাব শায়েস্তা খাঁ। তিনি কেবল একজন সুবেদারই ছিলেন না, ছিলেন এক দূরদর্শী প্রশাসক। তার সময়ে ঢাকা তার প্রকৃত রাজধানীর মর্যাদা পায়। আপনারা হয়তো সেই বিখ্যাত গল্পটা শুনেছেন। তার সময় বাংলায় এমন অর্থনৈতিক সমৃদ্ধি ছিল যে বাজারে এক টাকায় আট মণ চাল পাওয়া যেত। তিনি চেয়েছিলেন এই কেল্লার মাধ্যমে মুঘলদের প্রশাসনিক ও সাংস্কৃতিক শ্রেষ্ঠত্ব তুলে ধরতে। কিন্তু এত সমৃদ্ধি আর শক্তির মাঝেও ইতিহাসের পাতায় অন্য এক গল্প লেখা ছিল। এই বিশাল কেল্লার কাজ কেন হঠাৎ থমকে গেল? তার পেছনে কোনো প্রশাসনিক ব্যর্থতা ছিল না, ছিল নবাবের ব্যক্তিগত এক করুণ ট্র্যাজেডি, যা আমরা এখনই জানব।
বন্ধুরা, আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত Pori Bhibir Mazar। এখানে হচ্ছে পরিবিবিকে সমাধিত করা হয়েছে।
আমরা এখন চলে আসছি লালবাগ কেল্লার সবচেয়ে মর্মস্পর্শী স্থানে। এই হলো কেল্লার হৃদয়, যেখানে চিরনিদ্রায় শায়িত আছে নবাব শায়েস্তা খাঁর প্রাণপ্রিয় কন্যা Pori Bhibir Mazar। আপনারা জেনে অবাক হবেন, কেল্লার এই সুদৃশ্য সমাধিটি কেবল একটি স্থাপত্য নয়, এটি হলো এই বিশাল দুর্গটি চিরতরে অসমাপ্ত থেকে যাওয়ার একমাত্র এবং প্রধান কারণ। পরিবিবির আসল নাম ছিল ইরান দুক্ত। তিনি ছিলেন নবাব শায়েস্তা খাঁর অত্যন্ত আদরের কন্যা। ইতিহাসের কি এক অদ্ভুত সমীকরণ দেখুন। তার বিয়ে হওয়ার কথা ছিল স্বয়ং কেল্লাটির নির্মাতা শাহজাদা আজম শাহের সাথে, অর্থাৎ এই কেল্লার শুরু এবং শেষ দুটো একসাথেই গাঁথা ছিল তার নামের সাথে। কিন্তু তাদের সেই ভালোবাসার পরিণতি পায়নি। ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে মাত্র কৈশোর পেরোনোর আগেই হঠাৎ না ফেরা দেশে চলে যান পরিবিবি। কন্যা হারানোর এই গভীর শোকে আচ্ছন্ন হয়ে নবাব শায়েস্তা খাঁ এই কেল্লাটিকে অশুভ বা অপয়া মনে করেন। সেই মুহূর্তে তিনি এর নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন। তাই লালবাগ কেল্লা অসমাপ্ত থাকার কারণ কোনো সামরিক বা অর্থনৈতিক সংকট ছিল না, এর পেছনে ছিল একজন শোকাহত পিতার তীব্র বেদনা। এই অসমাপ্ত দেয়ালগুলো যেন আজও সেই স্নেহের করুণ প্রতিচ্ছবি বহন করছে। এই যে বিশাল কাঠামোটি আপনারা দেখছেন, এটি হলো কেল্লার বিখ্যাত দরবার হল, যা দিওয়ানে আম নামে পরিচিত। মূলত এটি ছিল নবাব শায়েস্তা খাঁর প্রশাসনিক দপ্তর এবং বাসভবন। তিনি এখান থেকে বাংলার গুরুত্বপূর্ণ রাজ্য কার্য পরিচালনা করতেন। এই দ্বিতল ভবনের স্থাপত্যের মুঘল অভিজাতের পাশাপাশি বাংলা সুলতানি ঐতিহ্যের এক চমৎকার মিশ্রণ লক্ষ্য করা যায়। দেওয়ানে আমের ঠিক পাশেই রয়েছে নবাবের সেই বিখ্যাত ব্যক্তিগত স্নানাগার বা হামামখানা। একসময় সাধারণ মানুষের কাছে এটি পরিচিত ছিল নবাবের জাদুঘর নামে।
কারণ সেই যুগেও এখানে ঠান্ডা এবং গরম উভয় প্রকার জলের এক অত্যাধুনিক ব্যবস্থা ছিল। মুঘলদের জীবনধারা কতটা বিলাসবহুল ছিল তা এই হামামখানাটি না দেখলে বোঝা অসম্ভব। তবে এখানে আপনাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে। অনেকেই হয়তো জানেন এখানে মুঘল আমলের অস্ত্র, তৈজসপত্র আর ঐতিহাসিক নথি সংরক্ষিত ছিল, কিন্তু এখন সেগুলো কেল্লা দেখা যাচ্ছে না। মূলত উন্নত সংরক্ষণের জন্য সেই মূল্যবান নিদর্শনগুলো আগারগাঁওয়ের নতুন জাতীয় জাদুঘরে স্থানান্তরিত করা হয়েছে। যদিও ঐতিহাসিক সামগ্রীগুলো এখন এখানে নেই, তবুও এই স্থাপনাটি নিজেই মুঘল স্থাপত্যের এক জীবন্ত নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আমার পিছনে একটি স্থাপনা দেখতে পাচ্ছেন। এর দোতলায় হচ্ছে মূলত বিচার ব্যবস্থা ছিল। তখনকার সময় হচ্ছে উপরে বিচার সালিশ করানো হতো। আর নিচে হচ্ছে ডান পাশে একটি, বাম পাশে একটি, দুইটি কক্ষ রয়েছে, যেখানে হচ্ছে তৎকালীন মোগল সম্রাটরা এসে এখানে হচ্ছে রাত্রি যাপন করতো এবং হচ্ছে বিচার কার্য শেষ করে তারপর আবার চলে যেত। আর নিচে হচ্ছে একটি গোসলখানা রয়েছে, যেটা এখন বর্তমানে হাম্মামখানা বা তখনকার সময় হচ্ছে হাম্মামখানা হিসেবে ব্যবহার করা হতো।
এখন আমরা এসে দাঁড়িয়েছি কেল্লার সবচেয়ে রোমাঞ্চকর এবং রহস্যে ঘেরা অংশে, লালবাগের সেই কুখ্যাত গোপন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটি কেল্লার ইতিহাসে এমন এক রহস্যের জন্ম দিয়েছে যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। লোককথা অনুযায়ী এই সুড়ঙ্গটি মাটির নিচ দিয়ে বুড়িগঙ্গা নদী পর্যন্ত বিস্তৃত ছিল। এমনকি কেউ কেউ তো মনে করেন এটি নাকি দিল্লি পর্যন্ত যাওয়ার জন্য গোপন পথ ছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল যুদ্ধের সময় বা জরুরি পরিস্থিতিতে মুঘলদের পালানোর জন্য একটি ইমার্জেন্সি এসকেপ রুট তৈরি করা। কিন্তু এই সুড়ঙ্গকে ঘিরে থাকা কিংবদন্তিগুলো আরও ভয়ঙ্কর। বলা হয় কৌতূহলবশত যারা এর ভেতরে একবার প্রবেশ করেছে তারা আর কখনো আলোর মুখ দেখেনি। প্রচলিত আছে যে এই রহস্য পরীক্ষা করার জন্য একবার দুটি কুকুরকে সুড়ঙ্গের ভেতরে পাঠানো হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় সেই কুকুরগুলো আর ফিরে আসেনি। মোগলরা কি সত্যি এখানে কোনো ভয়ঙ্কর গোপন ব্যবস্থা লুকিয়ে রেখেছিলেন, নাকি এর ভেতরে জমা থাকা কোনো বিষাক্ত গ্যাস বা অন্য কোনো ফাঁদ কেড়ে নিতে পারে প্রাণ? এই রহস্য আজও অমীমাংসিত। আজকের দিনেও এই সুড়ঙ্গের সামনে দাঁড়ালে এক অদ্ভুত রোমাঞ্চ আর ভয় কাজ করে, যা লালবাগ কেল্লার ইতিহাসকে আরও বেশি রহস্যময় করে রেখেছে। বন্ধুরা, পুরো কেল্লা তো ঘুরলাম, এবার চলুন জেনে নিই এখানে আসার জন্য কিছু জরুরি তথ্য। গুলিস্তান বা ঢাকার যে কোনো জায়গা থেকে বাস বা রিক্সা বা সিএনজিতে সহজেই লালবাগ কেল্লায় আসতে পারবেন। সকলের জন্য এখানে টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা, আর ছাত্রছাত্রীদের জন্য আইডি কার্ড দেখালে হাফ পাস সুবিধা আছে। বিদেশিদের জন্য টিকিট মূল্য ভিন্ন হতে পারে, তবে যারা সকালে জগিং করতে চান তাদের জন্য মাত্র দশ টাকা একটি বিশেষ টিকিট রয়েছে। কেল্লা প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তবে মনে রাখবেন প্রতি রবিবার কেল্লা পুরোপুরি বন্ধ থাকে। শুক্রবার জুমা নামাজের জন্য দুপুরে বিরতি থাকে, আর কেল্লার ভেতরে খাবার কোনো ব্যবস্থা নেই, তাই বাইরে থেকেই খেয়ে আসা ভালো।
এই কেল্লার পুকুরটি কিন্তু দারুণ। এখন শীতকাল বলে পানি কিছুটা কম বা নাই বললেই চলে, তবে বর্ষায় এটি কানায় কানায় ভরে ওঠে, এক অপূর্ব দৃশ্য তৈরি হয়। পুরো কেল্লাটি আসলে একটি অসমাপ্ত স্বপ্ন। এর তিনটি গেট আর অন্দরমহল সবই অর্ধেক তৈরি। বর্তমানে বাংলাদেশের প্রত্নতান্ত্রিক বিভাগ এর রক্ষণাবেক্ষণ করছে। ছুটির দিনে এখানে প্রচুর ভিড় থাকে, তাই নিরিবিলিতে ঘুরতে চাইলে সপ্তাহের অন্য দিনগুলো আসার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে সম্পূর্ণ লালবাগ কেল্লাটি ঘুরতে পারবেন। লালবাগ কেল্লা আমাদের শেখায় জীবন অসম্পূর্ণ হতে পারে, কিন্তু সেই অসম্পূর্ণ গল্পই কখনো কখনো সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে বেঁচে থাকে। পরিবিবি ট্র্যাজেডি, মোগলদের আভিজাত্য আর এই রহস্যময় সুড়ঙ্গ সব মিলিয়ে এক অদ্ভুত জাদুর শহর এই লালবাগ কেল্লা। আপনারা যারা আগে কেল্লা ঘুরেছেন কমেন্টে জানান আপনাদের প্রিয় অংশ কোনটা ছিল, সেই রহস্যময় সুড়ঙ্গ নাকি পরিবিবির সমাধি। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ইতিহাসের পথে চলতে footsteps of Hasan কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।